কোস্ট ফাউন্ডেশন বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কোস্ট ফাউন্ডেশনে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশড হওয়া মাত্রই নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা কোস্ট ফাউন্ডেশন এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে কোস্ট ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। সরাসরি সাক্ষাৎকারে এই নিয়োগটি প্রদান করা হবে। বর্তমানে কোস্ট ফাউন্ডেশনের মাঠ পর্যায়ে নিম্নোক্ত পদে নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত প্রদানে আহ্বান করছে। প্রান্তিক জনগোষ্ঠী, রাজনীতি ও সমাজ সচেতন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নিম্নোক্ত তারিখ, সময়, স্থান অনুযায়ী সরাসরি সাক্ষাৎকার প্রদানের আহ্বান করছে। পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে 30টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্নাতকোত্তর পাস, মাস্টার্স পাস। মাসিক বেতন দেওয়া হবে 45,031 টাকা করে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তাছাড়া প্রতি বছর কর্মদক্ষতার ভিত্তিতে নির্দিষ্ট হারে বেতন বৃদ্ধির সুযোগ আছে। কোনো পরীক্ষাতেই তৃতীয় বিভাগ, শ্রেণী বা সমমানের জিপিএ গ্রহণযোগ্য নয়। মাঠ পর্যায়ের ক্ষুদ্র ঋণ কার্যক্রমের শাখা পরিচালনা করতে হবে। বয়স 25 থেকে 38 বছর। 28শে ফেব্রুয়ারি 2025 তারিখে। পরীক্ষার স্থান ও তারিখগুলো হচ্ছে তিনটি স্থানে সরাসরি পরীক্ষা অনুষ্ঠিত হবে। 1 মার্চ 2025 তারিখ সকাল 10টায়। পরীক্ষার স্থান হচ্ছে কোস্ট কক্সবাজার কেন্দ্র, হোল্ডিং নাম্বার 265-6, উত্তর তারাবুনিয়ার ছড়া, খুরুশকুল রোড, সদর, কক্সবাজার। কর্মস্থল হবে কক্সবাজার ও চট্টগ্রাম জেলায়। পরীক্ষার তারিখ ও সময় হচ্ছে 8ই মার্চ 2025 সকাল 10টা। স্থান হচ্ছে কোস্ট বরিশাল কেন্দ্র, ফুলছড়ি হাউস, হাতেম আলী চৌরাস্তা, নবগ্রাম রোড, সদর, বরিশাল। কর্মস্থল হবে বরিশাল বিভাগের সকল জেলা। পরীক্ষার তারিখ ও সময় 8ই মার্চ 2025 সকাল 10টায়। পরীক্ষার স্থান কোস্ট নোয়াখালী কেন্দ্র, house number 1, road number 5, housing estate, Maijdi court, সদর, নোয়াখালী। কর্মস্থল হবে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী ও কুমিল্লা জেলায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই তিনটি স্থানের কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করে, বিশেষ প্রয়োজনে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। মেইলে কোনো বায়োডাটা, সিভি গ্রহণযোগ্য নয়। সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো।
অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে, নিয়োগ প্রাপ্তির পর 3 দিন ফাউন্ডেশনে প্রশিক্ষণ দেওয়া হবে। এরপর 15 দিন যে কোনো শাখা ব্যবস্থাপকের সাথে থেকে কাজ দেখবেন, ফাউন্ডেশনকে দেখবেন এবং জানবেন। যোগদানের পর প্রথম 6 মাস পর্যন্ত বেতন থেকে প্রতি মাসে 5,000 টাকা করে মোট 30,000 টাকা জামানত হিসেবে কেটে রাখা হবে। 15 দিন পর প্রার্থীকে অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে, যেখানে বিশেষ করে উল্লেখ থাকবে যে 6 মাসের মধ্যে ফাউন্ডেশন থেকে চলে গেলে জামানত বাজেয়াপ্ত হবে। 15 দিনের মধ্যে কেউ চলে গেলে কর্তৃপক্ষের কোনো আপত্তি থাকবে না। চাকরিতে স্থায়ী হলে বেতন ভাতার সাথে প্রভিডেন্ট ফান্ড, 2টি উৎসব ভাতা, প্রতিটি উৎসব ভাতা একটি মূল বেতনের সমমান, গ্র্যাচুইটি, চিকিৎসা সহায়তা এবং নারীদের জন্য সন্তান পরিচর্যার ভাতার ব্যবস্থা। নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং সর্বোচ্চ 3,300 টাকা জ্বালানি সুবিধা পাবেন। সাক্ষাৎকারের সময় 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, 15 দিনের পূর্বে তোলা ছবি গ্রহণযোগ্য নয়। সকল পরীক্ষার পাশের সনদপত্রের মূল কপি, মূল নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের রঙিন অনুলিপি ও মূল কপি, নিজ উপজেলা পরিষদের প্রথম শ্রেণীর সরকারি কর্মকর্তা প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সর্বশেষ পরীক্ষার প্রবেশপত্র জমা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ 100 টাকা প্রদান করতে হবে। সকল সনদপত্রে এক কপি করে অনুলিপি সঙ্গে আনতে হবে। কোনো প্রার্থী সম্পর্কে নারী বা শিশুর প্রতি শোষণ বা যৌন নির্যাতনের কোনো অভিযোগ থাকলে বা প্রমাণিত হলে তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। কোস্ট ফাউন্ডেশনের সকল নিয়োগের ক্ষেত্রে নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া থাকে। মেইলে কোনো বায়োডাটা, সিভি গ্রহণযোগ্য নয়। মনে রাখবেন, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগটি প্রদান করা হবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল কোস্ট ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।